লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বেশ করলাম নাকি? ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। সম্মানিত ভিউয়ার্স, ওজনে দেখলা আপনারা আমার এই মুরব্বী চাচায় তাই মুখে মুখে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কইরা, কিন্তু হাত দ্বারা অন্যর জমিনের আইল আইল খাটিয়া অন্যর জমিন তানোর জমিনের দিকে আনিলেইরা। বাস্তবে কিতা মনে করুন, ইলা আমরা সমাজও নাইনি, বাস্তবে ইলা আমরা সমাজও আছে। কেউ জোরপূর্বক হোক বা যে কোনো আলতে হোক, কেউ সমাজের আধিপত্য থাকার কারণে তা করে অন্যর জমিন বা ভূমি বা যে কোনোভাবে অন্যর ভূমি নিজের আইল খাটিয়া নিজের ভূমির লগে যুক্ত করিলেইরা। এটা কিন্তু বান্দার হক, এটা আল্লাহর হক নাই। হক দুই প্রকার, একটা হইল আল্লাহর হক, একটা হইল বান্দার হক। আল্লাহর হক আল্লাহ কইছেন, আদেশ দিছেন নামাজ পড়ার লাগি, আল্লাহ আদেশ দিছেন রোজা রাখার লাগি। যদি আপনি এইগুলো পালন না করেন তাহলে আল্লাহর ইচ্ছা যদি হয় অথবা আপনি আল্লাহর কাছে তওবা করেন, আল্লাহ ই এটা মাফ করে লইবা। কিন্তু বান্দার হক, অন্যর জমিন দখল করে লইলা, যে কোনো ধরনের হক আছে, হক তুমি তোমার ক্ষমতার কারণে অথবা তোমার সমাজ আধিপত্য থাকার কারণে তুমি ছিনাইয়া আনি লইলাই, আনার কারণে যদি বান্দার কাছে তুমি মাফ না চাও, দুনিয়ায় থাকতে যদি বান্দার কাছে মাফ না চাও, তো আল্লাহ কিন্তু ই বান্দার হক এটা মাফ করে দিতা নাই। কিয়ামতর দিন ই হক মাফ করাইতে বা ও বান্দার কাছে গিয়া আল্লাহ তখন আল্লাহর কাছে জবাব দিন না করতে পারলে আল্লাহ কইবা তুমি তোমার নেকি ও যে বান্দার হক নষ্ট করছো ও বান্দারে দো। যদি তোমার নেকি দিতে দিতে ও আর নেকি অবশিষ্ট না থাকে, তখন কইবা ও বান্দায় যে যার হক নষ্ট করছো, এ যে গুনাহ করছে তুমি ও গুনাহ বহন করো, বহন করিয়াও পুঙ্খানুপুঙ্খভাবে তুমি বান্দার হক আদায় করতে হইবাই। চিন্তা করে দেখছেন নি, একটা হইল আল্লাহর হক আর একটা হইল বান্দার হক। আল্লাহর হক আল্লাহ মাফ করে লইতে পারেন, কিন্তু বান্দার হক আল্লাহ মাফ করনেওয়ালা নাই, আল্লাহ মাফ করিয়া দিতা নাই, বান্দায় স্বয়ং মাফ করিয়া দেওয়া লাগবো। তাই আপনার ক্ষমতা থাকার কারণে, আপনার জোর থাকার কারণে, আপনার টাকা পয়সা থাকার কারণে আপনি যদি অন্যের হক আদায় নষ্ট করিলেন, আপনি যদি অন্যের হক নষ্ট করিয়া সমাজত চলেন, তাহলে কিতা মনে করেন ই হক হকর হিসাব নিকাশ সব কিছু কাল কিয়ামতর কালো দেওয়া লাগবে।
তাই এই দিক দিয়া একটু চিন্তা করে দেখবা, কার হক আমি নষ্ট করলাম, কার যে হকর হিসাব দেওয়া লাগবো, এই হক আমি কেন অন্যর হক কেন আমি নষ্ট করতাম। আর এটা তাকে বাঁচার চেষ্টা করবা। আর যারা ভিডিও পাইরা শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবা, নিজেও সচেতন হইবা এবং লাইক কমেন্ট করিয়া আমার পাশে থাকবা। আসসালামু আলাইকুম।